আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আমাকে সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আজকে নিয়ে আসলাম মাত্র আমার ঘরে ছিল দুটো আলু এবং একটা ডিম, তাই দিয়ে বানিয়ে নিলাম সবার পছন্দর একটি নাস্তার রেসিপি। টেস্ট অসাধারণ পাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন এবং বাসায় বানিয়ে নিন অসাধারণ একটি রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। লাগবে মাত্র আমি বলছি দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি আর একটা মাত্র ডিম। এই দুটো আলু দিয়ে আর একটা ডিম দিয়ে বানিয়ে নেব মজার একটি নাস্তার রেসিপি। এখন আমি চলে যাব, আলুটা যত ফোড়ন দেবো এই জন্য দিয়ে দিলাম হাফ চামচের মতন কালি জিরে, দুটো পেঁয়াজ কুচি। এখন একটু ভাজা ভাজা করে নেব। এখানে কিন্তু আমি কাঁচামরিচ ব্যবহার করব না, যেহেতু বাচ্চারা খাবে, যখন বাচ্চারা খাবে তখন কাঁচামরিচ ব্যবহার করবে না, সামান্য একটু লাল মরিচের গুঁড়ো ব্যবহার করবেন। একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, হাফ চামচের মতন, হাফ চামচের মতন মরিচের গুঁড়ে আর হাফ চামচের মতন ভাজা জিরের গুঁড়ে, ব্যাস, আর কোনো কিছু আমি ব্যবহার করব না। এখন এই যে আলুটা যেটা একটু কেটে কেটে রাখছে সেটা এখন ঢেলে দিব এই সের ভিতর, মশলার ভিতর, মানে তরকার ভিতর দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি নামিয়ে নেব। আর কোনো মশলা এখানে অ্যাড করবো না, আপনারা চাইলেই কিন্তু ধনের পাতা ব্যবহার করতে পারেন। আমাদের বাড়িতে কিন্তু সবাই কিন্তু ধনের পেপার পছন্দ করেন, এই জন্য আমি দেই নেই। এখন আলুটা নামিয়ে নিয়ে এখন খুব সুন্দর করে, যত গরম আছে এই জন্য চামচতে আমি ম্যাশ করে নেওয়া লাগছি। যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন খুব সুন্দর করে হাত দিয়ে একদম ভর্তা বানিয়ে নেবেন। এখন একটু ঠান্ডা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে একদম মানে মাখিয়ে নেব খুব সুন্দর করে। আর ডিমগুলো কিন্তু দেখা যাওয়া লাগছে, দেখুন মাখানো হয়ে গেছে। অবশ্যই খুব সুন্দর করে ম্যাশ, মানে খুব সুন্দর করে মাখতে হবে। মাখানো হয়ে গেছে, এখন সাইডে রেখে দিলাম। কিন্তু এই রেসিপি তৈরি করতে, এই নাস্তার রেসিপি রাখবে আমাদের রুটি, মানে পামরুটি, যেটাকে আমরা গ্রাম অঞ্চলে বলি ব্রেড বলি, সেটাই লাগবে। সাইডের অংশ কেটে আমরা সাইডে রেখে দিয়েছি, কিন্তু ফেলে দিব না। এটাতে কিন্তু আমি ব্রেড গাম বানিয়ে নেব, সেটাও দেখতে পারবেন আমি, সেটা আমার কাজে লাগবে, কেন কি এটাই কিন্তু ব্রেড গাম আমি বানিয়ে নেব। রুটিটা একটু হালকা একটু বলে নেওয়া লাগছে যাতে একটু মানে চ্যাপটা হয়ে যায়, এই জন্য আলতো হাতে কিন্তু এটা বলে নিতে হবে, বেশি চাপ প্রেশার গ্রেট করা যাবে না। এক এক করে সব রুটিগুলো আমি বলে নেব। আমার সব রুটিগুলো বলা হয়ে গেছে, এটা সাইডে রেখে এখন নিয়েছি পানি। পানিতে আমি হাতটা ভিজে ভিজে রুটিটা আমি খুব সুন্দর করে একটু হালকা ভিজে নিই, যাতে এটা মোট দিতে আমার একটু সুবিধা, মানে এটা আলুর যে ফুটটা আমি তৈরি করেছি, মানে ডিম আলু দিয়ে ফুটটা, সেটা মাঝখানে দিয়ে এই মানে রুটির মাঝখানে দিয়ে খুব সুন্দর করে চারিচতুর পাশে সেল করে দেবো। অবশ্যই পানিটা দিলে দ্রুত সেল হবে।
আর শূন্য হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, যেন হাতটা একটু ভিজিয়ে নেবেন বা রুটিটা এরকম আমার মতন দেখেই বুঝতে পারছেন যে হাততে কিন্তু আমি ভিজিয়ে নেবা লাগছি। আমি কিন্তু ভিজিয়ে নিয়েছি আর পুরটা মাঝখানে দিয়ে খুব সুন্দর করে মুখটা আমি সেল করে দিলাম, যাতে ভাজার সময় যাতে এটা ফেটে ফুটে না যায়, বের হয়ে না আসে। ঠিক এই এরমই করে নেবেন, মানে একটা চপের মতন। আপনারা এটাকে কিন্তু চপও বলতে পারেন, একদম চপের মতন। আমার সবগুলো বানানো হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দিলাম। তারপরে এখানে একটা পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার আর ব্যবহার করব 1 চামচের মতন, মানে আটা বলেন ময়দা বলেন জাস্ট 1 চামচ। এটা পাতলা একটা ব্যাটার হবে, কোনো ই হবে না যে আপনার কোট করতে হবে বা গায়ে লাগবে না, জাস্ট পাতলা, যাতে আমি ওটার সাথে ডুবিয়ে মানে এটা ব্রেড গামে গুঁড়িয়ে নিতে পারি। জাস্ট পাতলা হবে ব্যাটারটা, কোনো ঘন কোনো ব্যাটার হবে না। তবে অল্প একটু পানি দেবেন, বেশি আবার পানি এখানে ব্যবহার করা যাবে না। এখন খুব সুন্দর করে আমি মিক্স করে নেব। কর্নফ্লাওয়ারটা দিলে কি হবে, ভিতর থেকে ক্রিস্পি হয়ে আসবে। আর দেখুন সব বলগুলো মানে এরকম আমি নাস্তাগুলো বানিয়ে নিয়েছি, খুব সুন্দর করে মুখগুলো সিল করে দিয়েছি। এখন এটা যে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি সেটার ভিতরে এখন আমি গুঁড়িয়ে নেব। আর আমি বলেছিলাম সাইডের অংশ আমি ফেলাই দিই না, সাইডের অংশ দিয়ে কিন্তু আমি ব্রেড গাম বানিয়ে নিয়েছি ঝটপট। কিন্তু কোনো জিনিসই কিন্তু এখানে ফেলানো যাবে না। দেখুন আটার যেটা আটার বা এটা ব্যাটার বানাইছিলাম সেটার ভিতর দিলাম, উঠেইয়া সোজা ব্রেড গামে কোট করে নিলাম একদম। আপনারা দেখেই বুঝতে, আমি ভিডিওতে আপনাদের যেরকম দেখাই দিয়ে বলা আছে আপনারা সেরমই করবেন। জাস্ট এক এক ফিরে, এখানে ডবল কোট করার কোনো প্রশ্নই নেই, ডবল কোট করতে যাবে না, জাস্ট এক ফিরে ব্যাটার ভিতরে একবার দেবেন, ঘুরে ঘুরে উঠেই নেবেন, তারপরে ব্রেড গামে কোট করে নেবেন, ব্যাস হয়ে গেল নাস্তা আপনার। এক এক করে আমি সবগুলো করে নেব। দেখুন দুটো আলু আর একটা ডিম দিয়ে যে এত মজার রেসিপি তোর কাছে আর কতগুলো হয়েছে আপনি দেখেই বুঝতে পারছেন। মানে আমার বেডের গ্রামে যতটুকু হয়েছে ততটুকু। এখন আমি চলে যাব ভাজার পালা। তেলটা অবশ্যই খুব সুন্দর করে গরম করতে হবে, হালকা গরমে যদি দেন তাহলে অবশ্যই ভেঙে যাবে, মানে ফেটে যাবে, বের হয়ে যাবে। আর যে ফুডটা আমি তৈরি করি, এটা চালিয়ে আপনারা শুধু ভেজিটেবল দিয়েও করতে পারেন, চিকেন দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন, তা তো দুর্দান্ত টেস্ট পাবেন। এখন এক এক করে আমি তেলের ভিতরে ডুবো তেলে আমি ভেজে নেব। উল্টে পাল্টিয়ে খুব সুন্দর দেখুন একটাও কিন্তু ফোটে না। আর উপর থেকে যখন দ্রুত এটা আপনি যখন বাজবেন তখন আপনি ফিল করতে পারবেন যতটা ক্রিস্পি হয়ে উঠতেছে, মানে উপর থেকে একদম মুসমুসে, মানে গালে দিলে একদম কুড়মুড়ে যে একটা শব্দ হয় না, যেটা আমরা বাজার থেকে কিনে খাই কুড়মুড়ে, সেই কুড়মুড়ে একটা শব্দ, ওয়াও। এক কথায় যদি বাসায় কোনো মেহমান আসে, নতুন কোনো মেহমানদের সামনে যদি আপনি সার্ভ করেন তাহলে বুঝবেন ওয়াও, এটা কি বাজার থেকে আপনি কিনে আনছেন না, এটা কিন্তু আপনার হাতে বানানো, কেউ বুঝতেই পারবেন এটা বাজার থেকে আপনি নিজেই বানিয়েছেন, যে এত টেস্টফুল আর এত মুসমুসে। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন।
ঘরে যদি কিছু না থাকে, আছে একটা ডিম এবং দুটো আলু, তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর আমাদের ঘরে কিন্তু সবসময় কিন্তু এই ব্রেড বা রুটি কিন্তু পড়েই থাকে, কিন্তু কেন কি অনেকগুলো কেনা হয়ে যায়, হয়তো ডেট শেষ হয়ে যায়, কিন্তু বানানো হয় না। আমার এক এক করে সবগুলো আমার বানানো হয়ে গেছে। দেখে নিন কত সুন্দর একটা কালার আসছে, ওয়াও নাইস একটা কালার। আপনাদের পছন্দ অনুযায়ী একটা কালার এনে আপনারা বানিয়ে নেবেন। এটা আমার একটা পছন্দের একটা কালার আসছে, খুব সুন্দর দেখা যাওয়া লাগছে কিন্তু। আর এতটা ক্রিস্পি দেখেই মানে অসাধারণ, মানে আমি গরমেতে ধরতে পারতেছি না। আর ভিতরে একদম সফট, উপরে ক্রিস্পি, গালে দিলেই একদম মিলিয়ে যাওয়া লাগছে। এখানে আমি যখন বানাইছি আমার কোনো সসেরই প্রয়োজন না, আমরা সস ঢালতে ঢালতে কিন্তু এই নাস্তাটা কিন্তু একদম শেষ হয়ে গেছে। বাস্তব কথা আপনাদের আমি কি করে বুঝাবো, ছোট বড় সবারই কিন্তু পছন্দ। আমি সস মানে যত সময় ঢালতে আমি কিন্তু সসটা দেখাতে, আপনারা যে কোনো সসতে এখানে টমেটোর সস বলেন, যে কোনো সস বলেন, ম্যানুসতে খেতে পারেন, এক কথা ওয়াও। একবার রেসিপিটা ট্রাই করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।